আজকে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার দোকান। তো আমি দোকানে এসেছি, আর এদিকে দেখো আমার bonpo দোকানের বাইরে চলে গেছে।
এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো গাইস যে ভিডিওটা কী নিয়ে।
এদিকে দেখাও, কি করছো বাইরে?
চলো তোমরা দেখতে থাকো কি কি করছে।
কোথায় যাবে তুমি?
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি আর আমার bonpo সারাদিন দোকানে বসে কি কি করলাম, কি আমার bonpo কি দুষ্টুমি করলো, তোমাদের সাথে সব শেয়ার করব। আর দেখো ও কি কি গিফট পেয়েছে, সবাই ওকে ভালোবেসে কি কি দিয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমি আর আমার bonpo এখন বাড়িতে, এরপর আমরা রেডি হয়ে দোকানে যাব। চলো দোকানে যেয়ে দেখা হবে তোমাদের সঙ্গে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
গাইস, আজকে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার দোকান। তো আমি দোকানে এসেছি, আর এদিকে দেখো আমার bonpo দোকানের বাইরে চলে গেছে। এদিকে দেখাও, কি করছো বাইরে? কোথায় যাবে তুমি? আমি ভেতরে আসতে বলেছি কিন্তু। হাতটা সরাও, লেগে যাবে, লেগে যাবে। আর দেখো, ও তো বাইরে চলে গেছিলো, তো ওকে মামা এসে নিয়ে চলে গেছে। আর আমি এখন বসে পড়েছি চেয়ারে আর পাখার হাওয়া খাচ্ছি। কি করবো, এখন কাস্টমারও নেই অতটা, তো তাই জন্য বসে বসে হাওয়া খাচ্ছি। তো bonpoকে নিয়ে গেছে, ও এত দুষ্টুমি করছিল, আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, কারণ এতটাই পরিমাণ জ্বালাচ্ছে তোমরা চিন্তা করতে পারবে না। তো ঠিক আছে, bonpoকে নিয়ে হলে দেখা হচ্ছে, চলো টাটা।
আর এই দেখো বলতে না বলতেই আমার bonpo হাজির। তো মামার থেকে চকলেট নিয়ে এসেছে। তোমরা দেখো কি করছে চকলেট নিয়ে, চকলেটটা ছাড়িয়ে দেওয়ার জন্য কি কাণ্ড করছে।
গাইস, আজকে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার দোকান। তো আমি দোকানে এসেছি, আর এদিকে দেখো আমার bonpo দোকানের বাইরে চলে গেছে। এদিকে দেখাও, কি করছো বাইরে? কোথায় যাবে তুমি? আমি ভেতরে আসতে বলেছি কিন্তু। হাতটা সরাও, লেগে যাবে, লেগে যাবে। মামার সঙ্গে যেয়ে কি করেছো? কি এটা হাতে কি আছে দেখি, দেখি একবার দেখাও। চকলেট আছে, ডেয়ারি মিল্ক কে দিয়েছে তোমাকে? চকলেটটা কে দিয়েছে? বলছি চকলেটটা কে দিয়েছে? মামা। ও আচ্ছা ঠিক আছে, কই দেখি একটু চকলেটটা দেখাও আমাকে। আমাকে দাও না একটু, দেবে না?
আর এই দেখো ডেয়ারি মিল্ক, গুড্ডি বিস্কুট আর হরলিক্স বিস্কুট আর কাঠি লজেন্স আরও সবার থেকে অনেক কিছু গিফট পেয়েছে আজকে, আর অনেক কিছু নিয়েও এসেছে বাড়িতে, তো খাওয়া হবে।
স্টেশনের গিফট।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। চলো টাটা আজকের মতো।